রাতের লাইভে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, আন্তরিক ভালোবাসা রইল। সবাই কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। এই মুহূর্তে যারা যুক্ত আছেন তারা কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। এই মুহূর্তে যে যেখানে আছেন সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। আপনারা কোন কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন। সবাইকে ধন্যবাদ রাত্রে লাইভে যুক্ত থাকার জন্য। আপনি এই মুহূর্তে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। সবাইকে ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা রইল। এই মুহূর্তে আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আপনারা কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। ভিডিওতে ডাবল টাচ করে লাভ লাইক দিয়ে দেন।
সবাইকে ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা রইল কষ্ট করে রাতের লাইভে যুক্ত থাকার জন্য। আপনি এই মুহূর্তে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন প্লিজ। ভিডিওতে ডাবল টাচ করে লাভ লাইক দিয়ে দেন। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দেবেন। সবাই কেমন আছেন? সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা রইল আপনাদের জন্য। হাজারো কাজ কামের মাঝে আমার লাইফে যুক্ত থাকার জন্য আপনাদের জন্য আন্তরিকভাবে ভালোবাসা রইল। আপনি এই মুহূর্তে কোন জায়গা থেকে যুক্ত আছেন আমাদের লাইফে কমেন্টে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাভ লাইক দিয়ে দেন। সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা রইল। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন আমাদের লাইফে কমেন্টে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা রইল। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে দেন। কোন কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে। আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে আপনাকে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ভালো ভালো ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা রইল রাতের লাইফে যুক্ত থাকার জন্য। আমার কথা যদি আপনারা ক্লিয়ার শুনতে পারেন কমেন্টে জানাবেন, যদি না শুনতে পারেন তাহলে আমাকে বলবেন। বক্স আছে, সাথে বক্স লাগিয়ে দেব। আপনি এই মুহূর্তে কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন। এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাভ লাইক দিয়ে দেন।
প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে, একা একা বসে থাকা ভালো লাগে না। আপনি কমেন্ট করে জানিয়ে দেন আপনি এই মুহূর্তে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কমেন্টে জানিয়ে দেন। আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কমেন্টে জানিয়ে দেন আপনি এই মুহূর্তে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাভ লাইক দিয়ে দেন। এই মুহূর্তে আপনি থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। আপনি কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন। আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে। আপনারা কমেন্ট না করলে আমি একা একা বসে থাকা লাগবে। কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দেন এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন আমাদের লাইফে, কমেন্ট করে জানিয়ে দেন। একটা শেয়ার দাও। সবাইকে ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা রইল রাত আমাদের রাতের লাইফে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে আপনি কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন, এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। সবাইকে অসংখ্য অগণিত ধন্যবাদ হাজারো কাজ কাম ফেলে আমার লাইফে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে আপনি কোন জায়গাতে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন। আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো। আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন। আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে সাপোর্ট করে আসবো। এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন জানিয়ে দিবেন। কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে, কমেন্ট যদি না করেন তাহলে একা একা বসে থাকা ভালো লাগে না। সবাইকে ধন্যবাদ আপনারা, এবং নিজে দেখেন অন্যকে দেখার সহযোগিতা করেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা ডাবল টাচ করে লাইক করে দেন। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দেবেন। কমেন্টে জানিয়ে দেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইফে, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমাদের ভালো ভালো ভিডিও সবার আপনার কাছে পৌঁছে যাবে। আপনার কমেন্ট ধরে গিয়ে আপনার আইডিতে গিয়ে সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম। এই মুহূর্তে আপনারা কোন জায়গা থেকে যুক্ত আছেন আমার লাইফে কমেন্টে জানিয়ে দেন। কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে, কমেন্টে জানিয়ে দেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন।
এবং আমার কথা যদি ক্লিয়ার শোনা যায় তাও আমাকে জানাবেন, যদি না শোনা যায় তাও জানাবেন। রাত্রে লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা অভিনন্দন রইল। সবাই খাওয়া দাওয়া করেছেন কিনা জানিয়ে দিবেন। এবং এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দেন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। আপনি এই মুহূর্তে কোন জায়গা থেকে যুক্ত আছেন জানিয়ে দিবেন। কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে, একা একা বসে থাকা যায় না, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে। আপনি এই মুহূর্তে কোন জায়গা থেকে যুক্ত আছেন জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা রইল রাতের লাইভে যুক্ত থাকার জন্য। সবাই খাওয়া দাওয়া করছেন কিনা জানিয়ে দেবেন। কমেন্ট করুন ভাই, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে, কমেন্ট না করলে একা একা বসে থাকতে ভালো লাগে না। আপনি কমেন্ট করলে আপনার আইডিতে গিয়ে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম। এবং আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন। আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন। এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। এই মুহূর্তে আপনি কোন জায়গাতে দেখতেছেন আমাকে জানার সুযোগ করে দেন, কমেন্ট করে দেন। আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম। সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা রইল রাত লাইভে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে বলছি আপনারা কমেন্ট করে জানিয়ে দেন কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। ভাই আমার দিকে তাকিয়ে থেকে লাভ আছে, কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে। আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দেব। দুজনে দুজনের সাথে কথাবার্তা বলতে ভালো ভালো লাগে, একা একা বসে থাকতে ভালো লাগে না। একা একা কতক্ষণ বসে থাকা যায়, একা একা কি কথা কওয়া সম্ভব? কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তা বলি। যদি আপনারা আমার সাথে রাগ করেন তাও জানিয়ে দেন, সমস্যা নেই। যদি রাগ করেন যে না কমেন্ট করবো না, কথাবার্তা বলবো না, থাক আমিও অফ করে ঘুমাই, আপনারাও ঘুমান আমিও ঘুমাই। আর না হয় আপনারাও জাগনা থাকেন, আমারাও জাগনা রাখার সুযোগ করে দেন। কমেন্ট করে জানিয়ে দেন আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন আমাদের লাইফে। এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন।
কমেন্ট করে দিলে আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। এই মুহূর্তে আপনারা কোন জায়গা থেকে যুক্ত আছেন জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দেন, জানিয়ে দিলে ভালো লাগে। আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে আপনাকে সাপোর্ট করে দিয়ে আসবো, কথা দিলাম। আর যারা এখনো খাওয়া দাওয়া সারেন নাই কমেন্টে জানিয়ে দেবেন, খাওয়ান ফাটাই দেবো লাগলে। বাসার ঠিকানা দিয়ে দিয়েন, খাওয়ান ফাটাই দিব। না ফাটাতে পারি অন্তত আশা তো দিছি ভাই, একটা চেষ্টা করে দেখি। আপনি এই মুহূর্তে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে কথাবার্তা বলতে ভালো লাগে। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দেবেন। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন। এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। সবাইকে ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা রইল রাত্রে লাইভে যুক্ত থাকার জন্য। আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন।
আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে আপনাকে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো, কমেন্ট করে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা রইল। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দেন। কমেন্ট করুন ভাই, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে, কমেন্ট না করলে একা একা কথা বলা যায় না। কমেন্ট করে জানিয়ে দেন। কমেন্ট না করলে কথাবার্তা কার সাথে বলবো, একা একা কথা বলে লাভ আছে? কমেন্ট করে জানিয়ে দেন, কমেন্ট করে বলেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন।
না দিলে।
যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন, প্লিজ কমেন্টে জানিয়ে দেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। কমেন্ট করলে ভালো, আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে আপনাকে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট জানিয়ে দিবেন। এই মুহূর্তে আমার লাইফে যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা রইল। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। কমেন্ট করুন ভাই, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে, একা একা কথা বলা যায় না। কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তা বলে শান্তি পাওয়া যায়। একা একা আমি কতক্ষণ কথা কম, আপনারা যদি কমেন্ট করেন কমেন্টের সাথে আপনাদের সাথে কথাবার্তা আদান প্রদান হবে। ভাই আমার দিকে চাইতে লাভ নেই রে ভাই, আমি পোলাবেন মানুষ। কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে। কমেন্ট না করেন আপনারা চাইতে আর দিকে আইয়া চাইতে থাকেন, লাভ নেই। সবাই কমেন্ট করে জানিয়ে দেন এই মুহূর্তে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কমেন্ট করে জানিয়ে দেন ভাইয়া, প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দেন আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন। কমেন্ট করলে কথাবার্তা বলতে ভালো লাগে, একা একা কথাবার্তা বলতে ভালো লাগে না। সবাইকে ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা রইল এই মুহূর্তে আমার লাইভে যুক্ত থাকার জন্য। আপনি কোন জায়গাতে দেখতেছেন জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।
ভাই ঘুমাই, কমেন্ট না করলে ঘুমাইবে, কমেন্ট করলে ঘুম আসবে না চোখে। জানিয়ে দেন কমেন্ট করে আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন। ভাই কমেন্ট না করে আমার দিকে তাকিয়ে থাকলে কিছুই ঘুমো না। আপনারাও চাই দেখবেন জুত করে, আমিও জুত করে বই দেখবেন। কমেন্ট করুন কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদের লাইভে যুক্ত আছেন, কমেন্ট করে জানিয়ে দেন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। আপনি কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন জানিয়ে দিবেন। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা রইল সবার জন্য। প্লিজ কমেন্টে জানিয়ে দেন কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে আপনাকে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। এবং আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন দয়া করে, ভিডিওতে ডাবল টাচ করে লাইক করে দেন। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন। আপনার কমেন্ট ধরে আপনার আইডিতে গিয়ে আপনাকে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো, কথা দিলাম। কমেন্ট করুন ভাই, কমেন্ট করে কথাবার্তা বলতে ভালো লাগে। কমেন্ট না করলে কার সাথে কথা বলবো, একা একা কথা বলে লাভ আছে? টানার জীবন চালানো মে দুই আনা চোখে বাকি ও জীবন তোর আর দুই আনা বাকি। একটা দিনও পাও না ছুটি, নাই কি তোমার শুক্রবার? চাকরি তুমি করবাই যদি, পীড়িত করার কি দরকার, পীড়িত করার কি দরকার? একটা দিনও পাও না ছুটি, নাই কি তোমার শুক্রবার? চাকরি তুমি করবাই যদি, পীড়িত করার কি দরকার, পীড়িত করার কি দরকার? কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তা বলি। সবাইকে ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা হইলে। এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন।